এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদের দিন সন্ধ্যায় আমরা বের হয়েছিলাম ঢাকা শহরটা ঘুরে দেখার জন্য। ঈদের জন্য দেখা যাচ্ছে যে পুরো ঢাকা শহরটাকে একটা নতুন ভাবে সাজিয়েছে, চারদিকে শুধু আতশবাজি। অন্যান্য বারের তুলনায় এবার বাইরে অনেক মানুষ ঘোরাফেরা করতেছিল। এই যে আমরা বাসা থেকে রওনা দিচ্ছি, দেখেন মানহা বাবু তার বাবাকে দেখলে একদম হাঁটতে চায় না, তার বাবার কোলে থাকতেই হবে সবসময়। আমরা বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে নিয়েছি, ওনাকে একদম বলা হয়েছে যে আপনি পুরা ঢাকা শহর আমরা যেদিকে যেতে বলি ওইদিকে যাবেন, ঘুরে দেখাবেন, উনি রাজি হয়েছে। দেখেন ঈদের দিন অন্যান্য সময় কিন্তু আমি দেখি যে রাস্তাঘাট একদম ফাঁকা থাকে, কিন্তু এবার যে প্রচুর, আমার কাছে মনে হচ্ছিল যে অন্যান্য বারের তুলনায় এবার মনে হয় গ্রামে অনেক কম মানুষ গেছে। আমরা আরো কয়েকটা ঈদ ঢাকায় করেছিলাম, তখন যখন বের হতাম তখন দেখতাম যে পুরো রাস্তাঘাট ফাঁকা থাকতো, এবার একদম জ্যামে ভর্তি। ঘোরাঘুরির মাঝখানে আমরা আইসক্রিম খেলাম আর মানহা বাবু চিপস খেলো। এই যে রেস্টুরেন্টগুলো দেখতেছেন প্রত্যেকটাই একদম ফিল আপ। বাইরে থেকে দেখা যাচ্ছিল মানে বেশিরভাগ কাপড়রাই এসেছে। রাস্তা দিয়ে যাদেরকেই দেখতেছিলাম শুধু জোড়ায় জোড়ায় দেখতেছিলাম, বিষয়টা খুব বেশি ভালো লাগতেছিল। আমি ভাবলাম যে আমাদের মতোই সবাই এরকম বের হয়েছে যার যার ফ্যামিলি নিয়ে। ঈদের আমেজে পুরো ঢাকা শহরটাকে একদম লাল নীল বাতি দিয়ে ভরে ফেলছে। এমনিতে রাতের শহরটা দেখতেই ভালো লাগে ঢাকায়, কারণ দেখা যাচ্ছে যে ঢাকায় প্রচুর লাইটিং থাকে। বাট ঈদের দিন রাতে এক অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল, যেহেতু সবাই একসাথে বের হয়েছে। আবার চারদিকে শুধু লাল নীল বাতি আর বাতি, যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে নয়নটা জড়িয়ে যাচ্ছে। মানহার সবচেয়ে প্রিয় হচ্ছে রিক্সায় ঘোরাঘুরি করা। ঘোরাঘুরির মাঝখানে আমরা রিক্সা থেকে নামতে চাইছিলাম যে নেমে কিছু খাওয়া দাওয়া করি, অনেকক্ষণ যেহেতু ঘোরাঘুরি হয়েছিল ভাবছি কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম কিছু একটা খাই, কিন্তু না, মানহা বাবু সেই চিল্লাচিল্লি শুরু করে দিছে, সে রিক্সা থেকে নামবেই না, আমাকে নামতেই দিচ্ছে না, টেনে সে ধরে আছে। পরবর্তীতে মানহার আব্বু গিয়ে জোর করে নেমে দেন আইসক্রিম কিনে আনে, তারপরে আমরা এটা রিক্সাতেই খাই, ওর জন্য চিপস কিনে আনে, সে এটা রিক্সাতেই খায়। মানে কি এক হুলস্থুল কাণ্ড যে করে মেয়েটা। কোথাও গেলে সে আমার কোলে একটু আসবে না, তার বাবার কোলেই সে থাকবে। এটাতে যদিও আমার একটু কষ্ট কম হয়, আমি ফ্রিলি আরামে ঘুরতে পারি। দেখেন চারদিকে শুধু লাইটিং আর লাইটিং, কত সুন্দর করে সাজিয়েছে চারদিক। আমি তো ঘুরতে একদমই পছন্দ করতাম না, দেখা যাচ্ছে যে আগে বাসা থেকে বেশি বেরই হতাম না, কিন্তু মানহার আব্বু ঘুরতে এত বেশি পছন্দ করে। মানহার আব্বুর সাথে থাকতে থাকতে দেখা যাচ্ছে যে আমারও এখন ঘুরতে ভালো লাগে, এখন বরঞ্চ আরো ঘুরতে না গেলেই খারাপ লাগে। আর এখন মানহার আব্বুর বলতে দেরি, আর আমার রেডি হতে একটুও দেরি লাগবে না, মানে হুট হাট যে কোনো সময় বলা আর আমার রেডি হওয়া শেষ। অনেকেই দেখা যাচ্ছে যে ছোট বাচ্চা নিয়ে বাইরে বের হয় না, বলে যে আমি পারি না, আমার ভালো লাগে না, অনেক কষ্ট হয়। কিন্তু আমার কাছে একটা বিষয় মনে হয় যে ঘোরার সময়টা কিন্তু এখনই। আমাদের ঝামেলা, মানুষদের ঝামেলা কিন্তু দিন দিন বেড়েই চলবে, কখনো কিন্তু কমবে না। ঘোরার আর পরবর্তীতে সময় একদম পাওয়া যাবে না। আর বয়স হলে ঘোরার সময় থাকলেও তো শরীরে এনার্জি থাকবে না। এটাই আর কি আমি যার জন্য মনে করি যে হুটহাট ডিসিশন নেওয়াই ভালো ঘোরার জন্য। যখন সিদ্ধান্তটা নিয়ে নেবেন তখনই হুটহাট বের হয়ে পড়বেন, কারণ একদম কাটায় কাটায় মিলায়ে কখনো আমি দেখেছি ঘুরতে যাওয়া হয় না। দেখা যায় যে একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে রেখেছেন, ওই সময় একটা বিপদ এসে গেল, ওই সময়টা আর যেতে পারলেন না। এই জন্য আমি বলবো যে যখনই মনে হবে সাথে সাথে বের হয়ে পড়বেন, একটু ঘুরতে যাবেন প্রিয়জনদের সাথে, অনেক ভালো লাগবে।
এটা ছিল সংসদ ভবনের সামনে, দেখেন কত কত মানুষ, আর সংসদ ভবনটা কি সুন্দর করে সাজাইছে। সামনে দিয়ে আরো অনেক অনেক ঘোড়ার গাড়ি ছিল, অনেক ভালো লাগতেছিল জায়গাটা। আর এই যে আমরা এখন একদম বাসায় চলে আসি। বাসায় আসার পথে আমার মামি শাশুড়ি যেহেতু অসুস্থ ছিল, ওনাদের বাসায় নামি ওনাকে দেখার জন্য, কিন্তু আমরা যাওয়ার পর উনি আমাদের জন্য আবার রান্না করে রান্না করে দেন, খাওয়ায় দাওয়ায় দেয়। এরপর আমরা বাসায় চলে আসি। এটাই ছিল আমাদের ঈদের দিনের ঘোরাঘুরি। আপনাদের কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।